বাংলাদেশ সেনাবাহিনী তাদের স্থলযুদ্ধ সক্ষমতা আধুনিক ও যুগোপযোগী করার লক্ষ্যে নতুন প্রজন্মের আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার ক্রয়ের উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ প্রতিরক্ষা ক্রয় অধিদপ্তর ডিজিডিপি এর মাধ্যমে সম্প্রতি বিভিন্ন ভেরিয়েন্টের এপিসি সংগ্রহের জন্য এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট নোটিশ জারি করা হয়েছে। এই উদ্যোগকে সেনাবাহিনীর দীর্ঘমেয়াদী আধুনিকায়ন প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখা হচ্ছে। ইওআই অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একাধিক ভেরিয়েন্টের এপিসির টেকনিক্যাল প্রস্তাব আহ্বান করা হয়েছে। এর মধ্যে রয়েছে standard tactical A P C, ambulance variant, reconnaissance যান এবং কমান্ড পোস্ট ভেরিয়েন্ট। বিশ্লেষকদের মতে, এই বহুমুখী কাঠামো সেনাবাহিনীর শুধু ট্রুপ ট্রান্সপোর্ট নয়, বরং চিকিৎসা সহায়তা, যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণ এবং কমান্ড ও কন্ট্রোল সক্ষমতা একসাথে উন্নত করার পরিকল্পনার ইঙ্গিত দেয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এপিসিগুলো হুইলড বা চাকাযুক্ত প্ল্যাটফর্মের হবে। বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতা, সড়ক নির্ভর মোতায়েন ব্যবস্থা এবং দ্রুত প্রতিক্রিয়া বাহিনীর চাহিদার সঙ্গে হুইলড এপিসি তুলনামূলকভাবে বেশি উপযোগী। সম্ভাব্য প্ল্যাটফর্ম হিসেবে তুরস্কের ওটোকার আর্মা, ওটোকার আর্মা টু এবং চীনের ভিএন বাইশের নাম আলোচনায় এসেছে। এছাড়া নির্মাতা প্রতিষ্ঠানের সহায়তায় দেশে এপিসি অ্যাসেম্বলি বা আংশিক উৎপাদনের বিষয়টিও বিবেচনায় থাকতে পারে, যা দেশীয় প্রতিরক্ষা শিল্পের জন্য গুরুত্বপূর্ণ সম্ভাবনা তৈরি করবে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই নতুন ক্রয়ের পেছনে একটি বড় কারণ হল বাংলাদেশ সেনাবাহিনীর বহরে থাকা বিটিআর এইটি এপিসিগুলোর সীমাবদ্ধতা। সোভিয়েত যুগের এই যানগুলো তাদের সময় কার্যকর হলেও বর্তমান যুদ্ধক্ষেত্রের বাস্তবতায় সেগুলো সেনা সদস্যদের পর্যাপ্ত সুরক্ষা দিতে পারছে না। আধুনিক সংঘাতে এখন শুধু নিয়মিত বাহিনী নয়, সন্ত্রাসী ও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর হাতেও আইইডি, ল্যান্ডমাইন, আরপিজি এবং বিভিন্ন ধরনের ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র রয়েছে। এসব হুমকির মুখে বিটিআর এইটি এর পাতলা আর্মার ও দুর্বল মাইন প্রোটেকশন বড় ঝুঁকি তৈরি করে। এর পাশাপাশি ফায়ার পাওয়ার ও সেন্সর সক্ষমতার দিক থেকেও বিটিআর এইটি বর্তমান প্রজন্মের এপিসি ও আইএফভির তুলনায় পিছিয়ে। ফলে আধুনিক সেনাবাহিনীর জন্য বেশি সুরক্ষা, উন্নত অস্ত্র ব্যবস্থা এবং আধুনিক কমিউনিকেশন ও ব্যাটলফিল্ড ম্যানেজমেন্ট সিস্টেমযুক্ত নতুন এপিসির প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে উঠেছে। এই আধুনিকায়ন প্রক্রিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ দিক সম্প্রতি আলোচনায় এসেছে কিছু ছবিকে কেন্দ্র করে। সাম্প্রতিক সময়ে প্রকাশিত কয়েকটি ছবিতে বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত ট্যাঙ্ক এবং বিটিআর এইটি এপিসির ওপর অতিরিক্ত ধাতব খাঁচা বা কূপ কেজ দেখা গেছে। এসব ছবি থেকে ধারণা করা হচ্ছে, সেনাবাহিনীর সমসাময়িক যুদ্ধক্ষেত্র, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে পাওয়া বাস্তব অভিজ্ঞতা ও শিক্ষা গুরুত্বের সাথে বিবেচনায় নিচ্ছে।
কূপ কেজ মূলত ট্যাঙ্ক বা সাঁজোয়া যানগুলোর পর বসানো লোহার খাঁচা বা ধাতব কাঠামো। এর উদ্দেশ্য হল kamikaze F P V drone, grenade dropping ছোট ড্রোন, আরপিজি এবং কিছু ক্ষেত্রে টপ অ্যাটাক অস্ত্রের প্রভাব কমানো। রাশিয়া প্রথমে এই ধরনের কাঠামো ব্যাপকভাবে ব্যবহার শুরু করলে পশ্চিমা মিডিয়া ও বিশ্লেষকদের একটি অংশ একে বিদ্রুপ করে কূপ কেজ বা অ্যাডাপ্টেশন কেজ নামে অভিহিত করে। তখন অনেকেই মনে করেছিলেন এটি আধুনিক ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল যেমন জ্যাভেলিনের বিরুদ্ধে অকার্যকর একটি অস্থায়ী সমাধান। এতে স্পষ্ট হয়েছে যে আধুনিক ড্রোন নির্ভর যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্কের ওপরের দিকটি সবচেয়ে বড় দুর্বলতা এবং কোপ কেজ অন্তত সেই দুর্বলতা কিছুটা হলেও কমাতে সক্ষম। প্রযুক্তিগতভাবে এই খাঁচাগুলো দুটি প্রধান কাজে সহায়তা করে। প্রথমত, এফপিভি বা কামিকাজি ড্রোনকে ট্যাঙ্কের মূল বডি বা টয়লেটে সরাসরি আঘাত করার আগেই থামিয়ে দেয় বা আগাম বিস্ফোরণে বাধ্য করে। এতে বিস্ফোরণের শক্তি ছড়িয়ে যায় এবং ক্রুদের প্রাণরক্ষা ও যানটির আংশিক কার্যকারিতা বজায় থাকার সম্ভাবনা বাড়ে। দ্বিতীয়ত, জ্যাভেলিন বা এনল্যাবের মতো টপ অ্যাট্যাক মিসাইলের ক্ষেত্রে কোপ কেজ সম্পূর্ণ সুরক্ষা দিতে না পারলেও মিসাইলের সেন্সর বিভ্রান্ত করা বা আঘাতের কার্যকারিতা কিছুটা কমাতে পারে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশ সেনাবাহিনীর ট্যাঙ্ক এবং এপিসিতে এই ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হওয়া একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। সেনাবাহিনী আধুনিক যুদ্ধের বাস্তবতা থেকে শিক্ষা নিচ্ছে এবং দ্রুত অভিযোজনের চেষ্টা করছে। আসন্ন শীতকালীন মহড়ায় এই পরিবর্তনগুলো আরও স্পষ্টভাবে দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে বিশেষজ্ঞরা মনে করেন, কেবল প্রতিরক্ষামূলক ব্যবস্থাই যথেষ্ট নয়। বর্তমান যুদ্ধের অভিজ্ঞতা দেখিয়েছে যে কামিকাজি ও এফপিভি ড্রোন এখন কম খরচে অত্যন্ত কার্যকর আক্রমণাত্মক অস্ত্রে পরিণত হয়েছে। ফলে শত্রুর ড্রোন থেকে সুরক্ষার পাশাপাশি নিজস্ব ড্রোন সক্ষমতা, বিশেষ করে দেশীয়ভাবে এফপিভি ও কামিকাজি ড্রোন উন্নয়নের দিকেও নজর দেওয়া জরুরি। সামগ্রিকভাবে নতুন এপিসি ক্রয়ের উদ্যোগ এবং সাঁজোয়া যানে যুদ্ধক্ষেত্রভিত্তিক পরিবর্তন, এই দুইটি বিষয়ই বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন প্রক্রিয়ায় একটি বাস্তব ও চিন্তাশীল অগ্রগতির ইঙ্গিত দেয়। এটি শুধু নতুন সরঞ্জাম যুক্ত করার বিষয় নয়, বরং যুদ্ধের চরিত্র পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে বাহিনীর সক্ষমতা ও মানসিকতা উন্নত করার একটি প্রক্রিয়া।